খরচের কিছু নেই।
আমার আপার নতুন পদ্ধতিতে চাষ করলা, এই যে এইভাবে নাকি আসলে এইভাবে চাষ করলে অনেক অনেক ফলন পাওয়া যায়। এটাই প্রথম সীমাখালীতে আমার আপা নতুন আছে শুরু করেছে। ঝামেলাও কম এতে নাকি?
খরচ আগে করতে হয়, আগে খরচ পরে কোনো খরচ নেই।
হ্যাঁ, মানে এরকম করলে মানে আগাছা আছে কম হয়।
ঘাস হয় না, জঙ্গল হয় না, তারপরে মাটির ক্ষমতাটা ধরে রাখে।
ও
এতে যে সার ওষুধ কীটনাশক দিয়ে সব ধরে রাখে,
হ্যাঁ, তা তো ভালোই।
মানে এই মার্চিং পেপারটাই ধরে রাখে
ও, এই পেপারগুলো কোন জায়গার থেকে নিয়ে আসেন?
এ কোম্পানির থেকে।
ও,
এই ওই আর এই হচ্ছে 50,000 টাকার পেপার।
কোন এই যে ওইটার আর এই, ও আপার ওই সামনে আর একটা আছে।
ওই হ্যাঁ, তা এ মনে করেন যে এ নিড়াতে গেলেও তো 50,000-এর উপরে লাগবে,
হ্যাঁ, তা লাগতো
সে নিড়ানো তো লাগবে না।
না।
ওই যে ঝালের বই দেখতেছেন না, ঝালের বই।
হ্যাঁ, মানে এই একদিকে কিন্তু আপনার অনেক খরচ বেঁচে যাচ্ছে।
তারপরে অনেক কিছু, পানি উঠবে না গাছের গোড়ায়,
হ্যাঁ,
মনে করেন অনেক বৃষ্টি তো গাছ নষ্ট হবে না।
হুম,
এই যে এগ্রোয়ান কোম্পানির থেকে ওই ছেলে প্রশিক্ষণ নিয়ে ওই ছেলে সেই পদ্ধতিতে।
ও মানে ট্রেনিং করেছে ছেলে।
হ্যাঁ এসব হ্যাঁ হ্যাঁ ওই ছেলেই কি করবো, ছেলে চাকরি বাকরি করবে না, তার
ও না আপা, সবার যে চাকরি করতে হবে এমন কোনো কথা না।
এখন গ্রামে আইসি এইটাই পথ বাইছে নেছে।
তাল গাছ, তাল হয়েছে, হ্যাঁ, গুটি ছোট ছোট।
হ্যাঁ
তারপরেও যে আপনি শক্ত হাতে ধরে রাখতে পারিছেন এই জন্যে। এইটাই কি লাগাইছেন? এটাই, এটা সরষা।
ওই যে শসাটা তো মনে হচ্ছে বাঁচবে না না।
ওই পাশের পুরোটাই না, ওই যে গাছগুলো তো মনে হচ্ছে দাঁড়াই গেছে।
হুম, এই যে তখন ওই বীজ আইনে এখন তো স্যার ওই চারা দেবো না নে, এখন কি করবো এত খরাই যা মরে যায় বীজ আন, বীজ আর অর্ডার দেওয়া আছে, বীজ আইনে লাগাই দেবো।
হ্যাঁ, হুম, না এই যে আল্লাহর রহমতে হবে আপা, এই যে।
যা বাঁচে বাঁচবে আর যা মরে মরবে, ওই যা আছে বীজ এনে লাগাই দেবেন।
হ্যাঁ, তারপরে তো সবগুলোই যে হবে তা তো না, কিছু থাকবে কিছু। এই যে এই ইসের এগুলো ভালোই, ওই যে ওদিকে তো দেখছি ভালোই আছে, গাছগুলো বেঁচে গেছে।
হ্যাঁ ওই যা মরে এবার ওই বীজ লাগাই দেবেন।
হ্যাঁ,
এই যে এই মাচাটা হবে এইরকম, এ সিস্টেম মাচা,
ও এইটা আছে, এটা আছে মাচা, মাচা দিতে হবে।
এর অনেক পদ্ধতি। হ্যাঁ এ সিস্টেম মাচা হবে। এই যে
তো এ কিভাবে করবেন? মানে এইগুলো সব এরকম হবে?
এই সাইডটা খুঁটি হবে এক পিসে, এক একটা বেডে চারটে খুঁটি, তা ওই এতে নেট জড়াই দিতে হবে,
দিয়ে আছে। হ্যাঁ, ও ওই মানে এই এই একটার থেকে আরেকটা এরকম নেট যাবে, ও মানে এই যে এরকম হবে, মানে ও
মানে ইয়ে হবে আর এক সুন্দর, মানে হ্যাঁ ইয়ে দেখতে আরো কত মানুষ আসবে এসে পার্কে না যে
দেখি হোক, তারপরে নাই আবার আসবো, আসে তখন আর একটু
এই কত মানুষ দেখে দাঁড়ায় দাঁড়ায়।
এইগুলো মনে করেন যে ওই যে শাইখ সিরাজের ও উনি আছে ই করে
না এটা হচ্ছে এগ্রোয়ান, মানে
না, এইগুলো এই পদ্ধতিতে দেখছি আমি চায়নারা বেশি করে।
হ্যাঁ ওই এগ্রোয়ানের ওই মালিকের নামটা যেন, মানে উনি এই প্রথম এই বাংলাদেশে উনি এখন এক নম্বরে।
হুম, উনি দেশে মানে প্রথম তাই।
হ্যাঁ এই চাষের উপরে
হুম, দেখেন একদিন শাইখ সিরাজ স্যারও আপনার এখানে চলে আসবেন।
এই কোম্পানির মালিক আসবে তো কইছে।
হুম, ওই তো উনি যদি যোগাযোগ করে দেয়, দেখেন আপনার কাছে যদি সেরকম আল্লাহ রহমতে যদি ভালো হয় তাহলে নিয়ে আসবেন।
আমার ওই ভাইপো বলল যে ফুপু এই যদি টিকে যায় শশার গাছগুলো, তা কইল যে 2 লাখ টাকা শশাই বিক্রি হবে।
হুম হুম,
তা এখন তো গাছ ভাগ্যে কি আছে আল্লাহ জানে।
আল্লাহ ভরসা, আল্লাহ পরিশ্রম।
হ্যাঁ।